রাজ্যপালের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ এবং যা জানা যাচ্ছে এই মুহূর্তে অন্তত তদন্ত শুরু করতে দেওয়া হোক। অভিযোগকারিনীর যে অভিযোগ তার পরিপ্রেক্ষিতেই এই অবস্থান সুপ্রিম কোর্টে। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারকে নোটিশ জারি করলো, নোটিশ ইস্যু করলো সুপ্রিম কোর্ট। অ্যাডভোকেট জেনারেলের সহযোগিতাও চেয়েছে সুপ্রিম কোর্ট। তিন সপ্তাহ পরে দেশের শীর্ষ আদালতে হবে শুনানি। রাজ্যপালের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ অন্তত তদন্ত শুরু করতে দেওয়া হোক। অভিযোগকারিনীর আবেদনের পরিপ্রেক্ষিতে নোটিশ ইস্যু, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারকে নোটিশ ইস্যু ইস্যু করলো সুপ্রিম কোর্ট। অ্যাডভোকেট জেনারেলের সহযোগিতাও চেয়েছে সুপ্রিম কোর্ট।
রাজীব রয়েছেন আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রাজীব, সুপ্রিম কোর্টের তরফ থেকে আজকে ঠিক কি বলা হয়েছে?
দেখো, সবার আগে তোমাকে জানিয়ে রাখি যে রাজ্যপালের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেই অভিযোগের তদন্ত করতে চেয়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে এবং বলা হয়েছে যে রক্ষা কবচ তাকে দেওয়া থাকে, রাজ্যপাল যে রক্ষা কবচ পান সেই বিষয়টি ভেবে দেখা হোক এবং সুপ্রিম কোর্ট এক্ষেত্রে হস্তক্ষেপ করুক। তার কারণ তার বিরুদ্ধে যে মারাত্মক অভিযোগ উঠেছে সেক্ষেত্রে যিনি অভিযোগকারিনী তিনি অন্তত তার অভিযোগের ভিত্তিতে তদন্ত করা হোক। সুপ্রিম কোর্ট মামলাটি গ্রহণ করেছে, এটি অত্যন্ত বড় খবর। রাজ্যপালের বিরুদ্ধে রাজ্য সরকার তদন্ত করতে চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ, সুপ্রিম কোর্ট সেই মামলা গ্রহণ করেছে এবং নোটিশ পাঠানো হয়েছে সব পক্ষকে, এজির সহযোগিতা চাওয়া হয়েছে এবং তিন সপ্তাহ পরে এই মামলার শুনানি হবে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে কিন্তু আজকে এই মামলার উল্লেখ করা হয় এবং মামলাটি গৃহীত হয়েছে। তদন্ত শুরু করতে চায় রাজ্য সরকার। এক্ষেত্রে সুপ্রিম কোর্টের বক্তব্য যে সেক্ষেত্রে অ্যাটর্নি জেনারেল তিনি এই বিষয়টা সহযোগিতা করুন এবং আস্থা শর্মা যিনি রাজ্য সরকারের কাউন্সিল রয়েছেন সুপ্রিম কোর্টে, তিনি এই বিষয়ে রাজ্য সরকারের তরফে তিনি একটি নোটিশ অ্যাকসেপ্ট করেছেন আজকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।